এই যে দেখেন, ও এই যে দেখেন, ও এই যে দেখেন, ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একবারে চমৎকার কালার, ঠিক আছে।
এটা দেখেন কত সুন্দর, দেখেন পুরোটা। হ্যাঁ জি জি,
এই যে দেখেন, ওয়াও, একেবারে দেখেন আনকমন।
এটা দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ এই একটা ড্রেস দেখেন, একদম দেখেন আপুদের কিন্তু পছন্দনীয় সব কালার, ঠিক আছে।
এটা দেখেন কি সুন্দর
ওরে ভাই আইটেম দেখেন, এই একটা কালেকশন দেখেন, ওয়াও, একেবারে দেখেন ভিউয়ার্স দেখার মতো। এই যে দেখেন, ওই আল্লাহ, সেই একটা কালেকশন দেখেন।
প্যান্টগুলা। এটা এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এটা এখানে কলি দেওয়া আছে যেন ছিঁড়ে না যায়।
ও
এখানে আছে আগানুরের টু পিস আছে ভাইয়া, দেখেন আগানুরের টু পিস আছে।
আচ্ছা, টু পিস, হ্যাঁ ওকে।
হ্যাঁ, এটা হলো ওড়নাটা, ঠিক আছে, এটা হলো জামাটা।
ওন্নাটা কালেকশনগুলো দেখেন, ও একদম হিট হিট কালেকশন, তাই না ভাই?
এটা দেখেন, এগুলা ফ্রি সাইজ।
ও দেখেন, সেই দেখেন পুরোটা সিকোয়েন্স, হুম পাঁচ হাত নামাজ ওন্না।
এই যে দেখেন পুরোটা সিকোয়েন্সে কাজ করানো। হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর করে কাজ করানো।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই, মাশাআল্লাহ ভাই। নতুন কালেকশন নাকি ভাই সব এগুলো ভাই?
জি জি ভাই ইনশাল্লাহ সব নতুন কালেকশন, ঈদ কালেকশন ভাইয়া।
সব নতুন কালেকশন, হ্যাঁ সব ঈদ কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া ঈদ কালেকশন।
কি কালেকশন করেছেন ভাই, কি দেখাবেন আমাদেরকে?
ভাইয়া আমি আজকে three piece, one piece, two piece সব কিছু দেখাবো। রেডিমেড প্যান্টও আছে আমার কাছে, প্যান্ট আছে আমার কাছে।
থ্রি পিস, আচ্ছা রেডিমেড ভাই, প্যান্ট আছে, হ্যাঁ। আচ্ছা বাইরে তো আপনার এগুলো কালেকশন নাকি ভাই?
জি ভাইয়া, হ্যাঁ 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 ভাইয়া ওগুলো কালেকশন।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ দেখেন সামনে রমজানের ঈদ কালেকশন করলাম, সব বাইরে সবে শোরুম এরকম চলে আসছে। এখানে ওয়ান পিস টপস থেকে শুরু করে আপনাদের থ্রি পিস নাকি ভাই, সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ থ্রি পিস, টু পিস সব কিছু আছে।
হ্যাঁ আজকের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ আমরা এগুলো।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই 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 কাস্টমারের জন্য ডিসকাউন্ট, ঈদের জন্য ডিসকাউন্ট বিশেষ করে, সমস্যা হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার কাস্টমারদের একটু ডিসকাউন্ট করে দিন ভাই, ঈদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ তো ভাই আমার কাস্টমার শপে এসে কীভাবে মাল নেবে অ্যাড্রেসটা বলে দেবেন ভাই।
জি ভাইয়া, এটা হলো গ্রিন স্মরণিকা, আপনি সুবাস্তু মার্কেটের পাশে, লেভেল টু।
জি জি, আচ্ছা
এটা হলো রেড রোজ, আমার দোকানের নাম হলো রেড রোজ কালেকশন।
রেড রোজ, হ্যাঁ আচ্ছা ওকে। তো এখন আমাদের কি দেখাচ্ছেন ভাই ফার্স্টে ভাই?
জি আমি ফার্স্টে ভাইয়া আমি থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন, আমার থ্রি পিস দেখান শুরু করেন।
জি ভাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা তাহলে থ্রি পিস শুরু করেন।
জি এটা দেখেন,
হুম, এটা তো থ্রি পিস, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভাইয়া এটা হলো থ্রি পিস, খুবই সুন্দর, বুকের কাজটা খুবই সুন্দর।
খুবই সুন্দর, হ্যাঁ একটু সাইডে দেন।
জি অবশ্যই এমব্রয়ডারি, এমব্রয়ডারি করা আছে বুকে।
আচ্ছা এই যে এমব্রয়ডারি করা, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাইয়া
এই যে দেখেন ভিউয়ার্স, একবারে কিন্তু চমৎকার একটা কালেকশন, ঠিক আছে।
জি
এই যে হ্যাঁ, এই যে দেখেন।
দেখেন পুরোটা নিচ পর্যন্ত এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা এগুলো কালার হবে কয়টা ভাই এগুলো?
এগুলা কালার আছে সাত থেকে আটটা কালার আছে ভাইয়া।
আচ্ছা সাত থেকে আটটা কালার আছে, হ্যাঁ রং কষ্ট গ্যারান্টি আছে ভাই একবারে।
জি ভাইয়া, জি ভাই অবশ্যই রংকশ গ্যারান্টি আছে এগুলা ভাইয়া।
আচ্ছা তো এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই এগুলো ভাই?
ভাইয়া আমি এগুলা এখন আপনি অফারে সেল করতেছি মাত্র মাত্র সাতশো টাকা ভাইয়া, হোলসেল।
মাত্র সাতশো টাকা এগুলো, হ্যাঁ হোলসেল সম্পূর্ণ পাইকারি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই? ওনাটা দেখি আমরা।
এই হলো ওন্নাটা, ওন্নাটা কত সুন্দর দেখেন ভাইয়া।
হুম দেখান, দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একেবারে কিন্তু চমৎকার একটা ওড়না হবে, দেখছেন? এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ ভাই ওকে, অনেক বড়।
জি ভাইয়া অনেক বড়,
হ্যাঁ আচ্ছা, এটা প্যান্ট কাপড়টা।
জি, এ হলো প্যান্টের কাপড়টা।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
জি, এটা হলো সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, যারা খুচরা নিতে চায়, হ্যাঁ পাইকারি সাতশো টাকা।
ওকে, পাইকারি রেট নাকি ভাই?
যারা খুচরা নিতে চায় তারা খুচরাও নিতে পারবে, একটু টাকা বেশি দিতে হবে, তেমন বেশি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই, ইমো নাম্বার ফোন দিলে বলে দেবেন নাকি ভাই?
পরে জি ভাই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন?
হ্যাঁ, পরের কালারটা, পরের কালারগুলো দেখাই ভাই।
হ্যাঁ দেখান।
দেখেন পরের কালারটা আমি খুলে দেখাবো না, জাস্ট কালারগুলো দেখাবো প্রতিটা।
আচ্ছা, ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, এগুলো সব কালার।
হ্যাঁ জি, আমি শুধু কালারগুলো দেখাবো একটা একটা করে।
হ্যাঁ ভাই,
জি, এগুলো হলো এটার কালার।
আচ্ছা এই দেখেন
জি, এটা দেখেন সিকোয়েন্সে কাজ করা।
সিকোয়েন্সে কাজ করে। হ্যাঁ আচ্ছা, হুম, এটা কালার নাকি ওটা?
জি জি ভাইয়া দেখেন কি গ্লাস ফিট করা আছে, সুন্দর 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 করে কাজ করা আছে। জি, এটার কালার এটা।
ওকে, তারপরে
এরপরে দেখেন ভাইয়া,
এই যে দেখেন
এটা সিকোয়েন্সে কাজ করা ভাইয়া ওটা।
এটা সিকোয়েন্সে কাজ করে। হ্যাঁ এটা খুলে দেখান তো ভাই এটা ভাই।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ এটা একটু খুলে দেখাই।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?
জি, প্রাইস কিন্তু মাত্র মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা এগুলো। হ্যাঁ প্রাইস, এই যে দেখেন প্রাইস হলো মাত্র সাতশো টাকা।
জি জি ভাইয়া,
এটা একবারে চমৎকার কালার, ঠিক আছে?
জি
এখানে আবার দেখেন একদম কাজ করে নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ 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 অবশ্যই সিকোয়েন্সে কাজ করানো দেখেন।
কাপড়টা তো ভাই মাশাআল্লাহ এগুলো। হ্যাঁ এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
হ্যাঁ অবশ্যই, মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
পাইকারি কিন্তু হিউজ পরিমাণ আছে ভাইয়া, হিউজ পরিমাণ নিতে পারবে, খুচরাও নিতে পারবে।
আর খুচরা দিতে পারবে। হ্যাঁ আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
জি অবশ্যই অবশ্যই। পরের কালারটা আমি দেখাই দিই, দেখেন
আচ্ছা, পরে কালারগুলো দেখানো লাগবে না ভাই, এই যে কালারগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার দেখেন, খোলা লাগবে না, চমৎকার চমৎকার কালার দেখছেন মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালার, হ্যাঁ অনেকগুলো কালার আছে এখানে। এই কালারটা আমি দেখাই, আরেকটা এটা খুলে দেখাই, দেখেন
আচ্ছা খুলে দেখান তো এটা। এই যে দেখেন আরেকটা আইটেম দেখেন।
এটাও সুন্দর কাজ করানো বুকের মধ্যে।
হুম ওকে,
দেখেন এটা আমি,
এই একটা কালার দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে?
জি এটার মধ্যে কালার আছে দুইটা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই? দুইটা কালার আছে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন কালার হবে দুইটা।
জি, এই যে আরেকটা আছে,
হ্যাঁ আচ্ছা ওকে, এই দেখেন আরেকটা কালার দেখেন।
এইটা
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
সাতশো টাকা।
এগুলো সাতশো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
জি, তারপরে আমি আপনার বিন সাইডে কিছু থ্রি পিস কালেকশন দেখাচ্ছি ভাই।
আচ্ছা বিন সাইজের এগুলো। হ্যাঁ আচ্ছা দেখান তো বিন সাইজের এগুলো।
হ্যাঁ, এগুলো বিন সাইডে
এই যে দেখেন বিন সাইজের এগুলো
খুবই সফট, এই কাপড়গুলো খুবই সফট।
খুবই সফট হবে এগুলো। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স প্রত্যেকটা কালেকশন দেখেন আপনারা, ঠিক আছে? আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে সরাসরি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, একেবারে কিন্তু চমৎকার কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ
এটা দেখেন, আমি এভাবে সুন্দর করে দেখাই আপনাকে, দেখেন
হুম, এই যে দেখেন, ওয়াও, একেবারে দেখেন আনকমন, দেখছেন? এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার, তাই না ভাই?
এই কালারটা দেখেন।
এগুলো যে কোনো আপুদের হবে এগুলো হবে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই। জি ভাইয়া, এগুলার প্রাইস পড়বে ভাইয়া আটশো পঞ্চাশ করে। এগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ টাকা করে এগুলো।
যারা যারা খুচরা নিতে চায় তারা খুচরা নিতে পারবে, একটু টাকা বেশি দিলেই হবে, ঠিক আছে, তারা খুচরা নিতে পারবে।
এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় এগুলো? আচ্ছা, প্রাইসটা একটু বাড়বে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, প্রাইসটা একটু বাড়বে। আমি এটার কালারগুলো দেখাই, এখন খুলবো না, শুধু এটার কালারগুলো দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, একটা কালার দেখেন, চমৎকার কালার, এই একটা কালার।
হ্যাঁ, এটা একটা কালার, তারপর এটা একটা কালার।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে কালার ভিতরে এটা একটা কালার, এটা একটা কালার।
হ্যাঁ, বুকের কাজটা খুব সুন্দর, ঠিক আছে, খুব সফট। তারপরে কালোর মধ্যে, কালোর মধ্যে এটা একটা কালার, হ্যাঁ এটা একটা কালার, ঠিক আছে, এটা
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই এই হলো। আমি আরো কিছু থ্রি পিস কালেকশন দেখা দিচ্ছি আপনাকে।
হুম, এই যে দেখেন কালেকশন দেখেন এগুলো।
এগুলোর আমি ক্যাটালগুলো শুধু দেখা দিচ্ছি, কি সুন্দর।
আচ্ছা ক্যাটালগ, হ্যাঁ ওকে, এটা খোলেন তো ভাই দেখে, এটা ক্যাটালগ এটা খুলে দেখেন আমাদেরকে।
জি হ্যাঁ, একটা আমি খুলে দেখাই।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা দেখেন, আবার যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
জি অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন, হ্যাঁ এই একটা ড্রেস দেখেন, একদম দেখেন আপুদের কিন্তু পছন্দনীয় সব কালার, ঠিক আছে?
এটা দেখেন,
কাজ করা, তাই না ভাই? এখানে একদম খুবই গর্জিয়াস কিন্তু কাজ করা।
হ্যাঁ এটা খুব সুন্দর করে কাজ করা, প্রতিটা পুরোটা ড্রেসে কাজ করা।
আচ্ছা
তারপর এটা ওড়নার মধ্যেও কাজ করানো আছে।
এটা অন্য ভিতরে কাজ করা আছে,
জি সম্পূর্ণটা ওড়না কাজ করানো আছে।
সম্পূর্ণটা অন্য কাজ করা আছে। হ্যাঁ এই যে দেখেন, ও একেবারে দেখেন গর্জিয়াস কিন্তু এগুলো, ঠিক আছে?
এই তো দেখেন। জি এগুলো ছয়শো পঞ্চাশ।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করবে। হ্যাঁ কালারগুলো দেখা দেন তো আমাদেরকে ভাই।
এখন আমি সবগুলো কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা এই একটা কালার, দুইটা কালার, হ্যাঁ ও চমৎকার দেখেন মাশাআল্লাহ, দেখছেন প্রত্যেকটা কালার দেখেন।
একটা কালার, দুইটা কালার, একটা কালার,
হ্যাঁ, তারপরে এই একটা কালার, হ্যাঁ একটা কালার আছে।
তারপরে একটা কালার আছে, তারপরে এটা আছে।
এগুলো ইমো নাম্বার ফোন দিলে খুলে দেখাতে পারবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই,
তো আপনাদেরকে ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিন খুলে। ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
জি অবশ্যই। তারপরে এখন আমি কিছু টু পিস কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা দেখান টু পিস, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখান,
জি অবশ্যই টু পিস দেখেন, এগুলো হলো আপনার সাদাবাহার এবং বিন সাইদের, সাদাবাহার বিন সাইদের টু পিস।
সব টু পিসে। আচ্ছা হুম, আচ্ছা এটা খুলে দেখান আমাদেরকে।
আমি একটা খুলে দেখাই।
এই যে দেখেন, তো ভিউয়ার্স আমরা কয়েকটা খুলে দেখাবো আপনাদের সরাসরি। দেখেন এই যে দেখেন, ওরে ভাই আইটেম দেখেন একদম চমৎকার কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ এটা দেখেন কি সুন্দর।
এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
জি এটা কালার হবে সাত থেকে আটটা কালার হবে। এগুলো সাইজ হবে, এগুলো সাইজ হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
কাপড় তো ভাই মাশাআল্লাহ। হুম, আটত্রিশ থেকে ছেচল্লিশ, হ্যাঁ এগুলো প্রাইস কেমন হবে এগুলো?
জি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এগুলো আপনার হোলসেল প্রাইস হবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
আমি কিছু টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, নয়শো বিশ টাকা করে রাখবো এখন, ঠিক আছে?
নয়শো বিশ টাকা রাখবেন একবারে।
জি নয়শো বিশ টাকা করে রাখবো এটা।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ আমি এগুলোর কালারগুলো আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা কালারগুলো দেখাই দেন। জি জি, হ্যাঁ একটা কালার,
এই যে একটা কালার, এটা এটা তো দেখাইছি।
আচ্ছা একটা কালার, ও এটা দেখাইছেন।
হ্যাঁ তারপরে আরও কিছু কালার দেখাই। দেখেন একটা কালার, ঠিক আছে, একটা কালার, তারপর দেখেন একটা কালার, এটা কালার, এই কালারটা দেখেন,
হ্যাঁ এই যে দেখেন একটা কালার, মাশাআল্লাহ দেখছেন একবারে চমৎকার আছে। তারপরে এই যে একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, ও সেই একটা কালার দেখছেন, হ্যাঁ একটা কালার।
তারপর এই কালার আছে,
হুম আচ্ছা তারপরে
তারপর আরও কিছু কালার আছে আমার কাছে, আমি ওটাও দেখাই দিই।
আচ্ছা যদি কেউ এক কালার পাঁচ ছয় পিস নিতে চায় নিতে পারবে নাকি ভাই?
জি ভাই এক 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 কালার পাঁচ ছয় কালার নিলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন, দিতে পারবেন, হ্যাঁ ওকে।
জি
তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে আমি আপনার আগানুরের কিছু টু পিস দেখাচ্ছি।
জি ভাই
আগানুর আগানুরের কিছু টু পিস দেখাচ্ছি, আগানুরের।
টু পিস। আচ্ছা আগে আমার ওয়ান পিস শেষ করেন কয়েকটা দেখান আরো।
আচ্ছা ওয়ান পিসগুলো আমি দেখাবো এখন।
জি জি ওয়ান পিসগুলোকে দেখাই দিন আমাদের।
আচ্ছা আমি কিছু ওয়ান ওয়ান পিস দেখাই আপনাকে।
আচ্ছা দেখাই দিন, হ্যাঁ এই যে এগুলো দেখাই দিন আমাদের খুলে।
দেখেন এই এই দেখেন, এগুলো আড়ং কটনের পকেট কুর্তি, যেগুলো পকেট কুর্তি বলে আড়ং কটনের।
আড়ং কটন, হ্যাঁ ভাই। আচ্ছা পকেট খুলতে, হ্যাঁ খুলে খুলে দেখান আমাদের, রাখেন না খুলে রাখে।
জি হ্যাঁ এবার আমি খুলে খুলে একটা একটা দেখাই।
হুম দেখান।
দেখেন
এই একটা কালেকশন দেখেন, ওয়াও, একেবারে দেখেন ভিউয়ার্স দেখার মতো কিন্তু। এগুলো সাইজ হবে কয়টা ভাই?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে।
জি জি, এটা হোলসেল প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইসটা কত পড়বে এগুলো? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে
জি ভাইয়া, পরে পরে কালারটা আমি দেখাই, দেখেন এটাও কি সুন্দর,
আচ্ছা আচ্ছা দেখেন, এই যে দেখেন, এটা প্রাইসটা কত?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
এই রে ভাই, এই কালারটা তো জোস ভাই, মাশাআল্লাহ।
দেখেন এটা,
এটা কালার হবে কয়টা ভাই?
এটা কালার আছে সাত থেকে আটটা কালার আছে।
সাত থেকে আটটা কালার আছে ভাই।
জি ভাইয়া, পাঁচশো পঞ্চাশ করে এই ওয়ান পিসগুলা।
প্রাইসটা কেমন পড়বে ভাই? পাঁচশো পঞ্চাশ করে।
এক পাশে পকেট দেওয়া আছে, কালোটা দেখেন
আ এই যে দেখেন, এটা কত ভাই?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এক পাশে পকেট আছে, পকেট কুর্তি এগুলা, এই যে এক পাশে পকেট দেওয়া আছে।
আচ্ছা পকেট করতে, হ্যাঁ, ও আচ্ছা। তারপরে ভাই
কালারগুলো আমি জাস্ট দেখাই দিই।
কালার করে দেখা দেন আমাদেরকে।
এই কালারটা দেখেন।
এই যে দেখেন, ওয়াও, এটা তো আরো গর্জিয়াস ভাই, মাশাআল্লাহ।
জি ভাইয়া,
দেখছেন, যেটা পছন্দ তো সে নিতে পারবে নাকি ভাই?
জি অবশ্যই,
এই যে দেখেন, এক পিস চালও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু বাইরে হোম ডেলিভারি দিতে পারবেন না ভাই?
জি হ্যাঁ অবশ্যই হোম ডেলিভারি দিতে পারবো।
একদম রেডিক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবেন, ঠিক আছে?
জি
ওকে, তারপরে এই যে দেখেন, ও এটা গর্জিয়াস ভাই,
এটা, জি এই ওয়ান পিসের সাথে কিন্তু আমার প্যান্টও পেয়ে যাবেন, রেডিমেড প্যান্ট।
প্যান্ট পেয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ আমার কাছে তিনটা কালার আছে, এখন অনেকগুলো কালার আসবে, আমি এখন তিনটা কালার দেখাই দিই।
হুম, আচ্ছা দেখান,
কালোটা দেখাচ্ছি, সাদাটা দেখাচ্ছি।
দেখাই দেন আমাদেরকে।
এই যে প্যান্টগুলা, এটা এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর, ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন, ওই আল্লাহ, সেই একটা কালেকশন দেখেন, হুম, মাশাআল্লাহ।
জি এ হলো প্যান্ট।
ওকে, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই প্যান্টগুলো?
এগুলো প্যান্টগুলো পড়বে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে,
আমি এটা এখন সেল করতেছি ডিসকাউন্ট দিয়ে, আমি চারশো বিশ টাকা করে হোলসেল সেল করতেছি এটা।
চারশো বিশ টাকা করে দিয়েছেন ভাই।
জি চারশো বিশ টাকা করে এটা আমি সেল করতেছি।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে সাদাটা দেখেন, সাদাটা কত সুন্দর।
সাদাটা দেখান তো, এটা খুলে দেখান তো ভাই আমাদেরকে, ছয়শোটা খুলে দেখান আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই
ওকে দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো, ঠিক আছে? এগুলো আপনার এখন দেখে দেখে অর্ডার করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নাই।
দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এটা এখানে কলি দেওয়া আছে যেন ছিঁড়ে না যায়।
ও আচ্ছা, মোটামুটি যা লাগে সব দিয়ে দিচ্ছেন।
তারপরে আপনি ডিজাইনটা কত সুন্দর হয়েছে দেখেন।
হ্যাঁ আচ্ছা ওকে,
জি অবশ্যই, ভিতরেও এটা আপনার এমব্রয়ডারি করা আছে যেন ছুটে না যায়।
ছুটে না যায়। হ্যাঁ ওকে, তারপরে
জি এটা তিনটা কালার আছে, আমার কাছে অনেক কালার আছে। এখন আমি প্যান্ট আনবো, কিন্তু এখন আমার কাছে তিনটা আছে, আমি তিনটা দেখা দিচ্ছি। দেখেন গোল্ডেন, গোল্ডেন কালারটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, গোল্ডেন কালারটা। হ্যাঁ ও এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ জি এটা দেখেন, এই তো আপনার এগুলো চারশো বিশ টাকা করে।
এগুলো প্রাইস কিরকম ভাই? এগুলো চারশো বিশ টাকা করে।
জি
এগুলো খুচরা বাজার দিকে কিনতে যায় কত লাগবে ভাই এগুলো বাইরে কিনতে গেলে?
মিনিমাম পাঁচশো পঞ্চাশ।
মিনিমাম পাঁচশো পঞ্চাশ লাগবে। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
জি কোয়ালিটি ভালো এগুলো। তারপরে আমি এখন আগানুরের কিছু টু পিস দেখাচ্ছি, একটু হলো ভাইয়া।
আচ্ছা দেখান, এইদিকে কি কালেকশন ভাই আপনাদের ভাই?
এখানে আছে আগানুরের টু পিস আছে ভাইয়া, দেখেন আগানুরের টু পিস আছে।
আচ্ছা টু পিস। হ্যাঁ ওকে, ওড়নাটা জামাটা চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, কি গর্জিয়াস কাজ করা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হলো ওড়নাটা, ঠিক আছে, এটা হলো জামাটা। জি ভাইয়া হ্যাঁ অবশ্যই
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
ভাইয়া, এগুলো আমি হোলসেল দিতে পারবো পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হোলসেল।
জি ভাই এগুলো পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে ডিসকাউন্ট করে দিন ভাই কাস্টমারদের, ঠিক আছে?
আমি প্রতিটা কালার দেখাই দিচ্ছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এগুলো আমি ষোলোশো পঞ্চাশ ষোলোশো টাকা হোলসেল বিক্রি করতাম, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা
এখন আমি পনেরোশো পঞ্চাশ দিচ্ছি এটা হোলসেল।
পনেরোশো পঞ্চাশ দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস কিন্তু এগুলো, ঠিক আছে?
জি ভাইয়া, এই যে দেখেন, এই যে গর্জিয়াস, হ্যাঁ
আচ্ছা ওকে, তারপরে ভাই হুম ওকে, এই যে দেখেন
দেখেন প্রতিটা কালার আমি দেখা দিচ্ছি ভাইয়া, প্রতিটা কালার। এগুলো হলো আগানুরের টু পিস ভাইয়া।
আগানোর টু পিস। হ্যাঁ ও আচ্ছা
জি, আগানুরের টু পিস। এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ আমি আমি ওড়নাটাও দেখাই দিব।
জি জি, এই যে দেখেন একদম অল বডিতে কাজ করে, তাই না ভাই?
এই দেখেন পুরোটা বডি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। তারপরে ভাই প্রত্যেকটা ড্রেস দেখেন, ওরে ভাই দেখেন একদম এদের একটা হিট কালেকশন, তাই না ভাই?
জি, এই এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর ভাইয়া, দেখেন এটা। জি ভাইয়া,
আচ্ছা এগুলো কি প্রাইস কেমন পড়বে এগুলো?
এগুলো হবে পনেরোশো পঞ্চাশ, এগুলো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আমি এটা আমি খুলে দেখাই, দেখেন এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা একটু দেখান তো অন্যটা ভাই, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে দাঁড়ান। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ওইখানে দেখাবেন। এই যে দেখেন চমৎকার দেখছেন মাশাআল্লাহ।
জি, আমার শপের অ্যাড্রেস হবে গ্রিন স্মরণিকা মার্কেট, সুবাস্তু এরোমা মার্কেটের পাশে, green Swarnika market level two, ঠিক আছে?
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ও একদম হিট হিট কালেকশন, তাই না ভাই?
এটা দেখেন, অবশ্যই অবশ্যই দেখেন, হ্যাঁ দেখেন প্রতিটা কালার আমি দেখাই দিই, প্রতিটা কালার।
আচ্ছা তারপরে ভাই এগুলো সব সেম প্রাইস, তাই না ভাই? এই যে একটা ড্রেস দেখেন,
এই কালোটা দেখেন, কালোটা আরো কত সুন্দর, কালোটা দেখেন।
ওয়াও ওরে ভাই একদম ঝিকিমিকি দেখছেন মাশাআল্লাহ।
জি
তারপরে এগুলো সাইজ হবে, তাই না ভাই এগুলো?
জি ভাইয়া, এগুলো সাইজ হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আটত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ okay X L.
হ্যাঁ জি, S M L X L. জি বড় ভাই, এইটা দেখেন, এটা দেখেন কত সুন্দর।
ও এই রে ভাই কালারটা দেখেন একদম চমৎকার মাশাআল্লাহ, সেই সেই কালার দেখেন এগুলো, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে দেখেন ভিউয়ার্স, হুম ওয়াও একেবারে চমৎকার দেখেন, সব হিট হিট কালেকশন, সব
তারপরে আমিও আর দুইটা কালার আছে, দুইটা কালার দেখাই, তারপরে শেষ করে দিই। দেখেন এই দুইটা কালার দেখেন, এগুলা ঈদ কালেকশন, ঠিক আছে? ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ
আমি কিন্তু দামটা অত বেশি নিচ্ছি না, এগুলা পনেরোশো পঞ্চাশ হোলসেল।
আচ্ছা এগুলো কত করে নিচ্ছেন ভাই এগুলো? এগুলো খুচরা বাজার কত লাগবে ভাই এগুলো কিনতে গেলে?
খুচরা পাইকারি যদি, খুচরা যদি আপনি মার্কেটে কিনতে যান আঠারোশো দুই হাজার টাকা এটা নিবেই।
নিবেই। হ্যাঁ আচ্ছা সেক্ষেত্রে আপনার এক পিসেরও দিবে নাকি ভাই?
হ্যাঁ, এক পিসও আমি দিয়ে দিব।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই পিছনের দিকে?
তারপরে আমি কিছু দেখাচ্ছি আপনার এখানে টু, এই টু পিসগুলো আমি দেখাইছি অবশ্য, হ্যাঁ এখানে আমি টু পিসগুলো দেখাইছি, এগুলো ওই সময়।
এইদিকে সব ওয়ান পিস। হ্যাঁ টু পিস। আচ্ছা দেখাইছেন। হ্যাঁ আচ্ছা আর এইগুলো কি ভাই? এইগুলো দেখান তো এইগুলো।
এগুলো ওয়ান পিস বড় ভাই, এগুলো ওয়ান পিস, এগুলো কোনো সাইজ নাই, তবে এগুলো শুধু ফ্রি সাইজ।
ওরে ভাই ওয়ান পিস। আচ্ছা ফ্রি সাইজ। হ্যাঁ ও দেখেন হিট হিট সব কালেকশন দেখেন।
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ। জি, এগুলো পড়বে আপনি ছয়শো পঞ্চাশ করে।
এগুলো কীরকম প্রাইস পড়বে এগুলো একটু দেখান, কয়টা দেখান? ছয়শো পঞ্চাশ করে এগুলো।
জি, ছয়শো পঞ্চাশ করে।
এইগুলো তো ভালো দেখতেছে ভাই। আর কয়টা দেখার মধ্যে সকল কালার দেখা দিন একটু বের করে।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন ওয়াও একেবারে দেখেন হিট হিট কালেকশন ভিউয়ার্স।
জি, এই কালারগুলো আছে আমার কাছে।
হুম তারপরে
হ্যাঁ, এখন আমি টু পিস আর কিছু টু পিস দেখাই আপনাদের।
আচ্ছা জি জি আচ্ছা আর আচ্ছা
এগুলো টু পিস, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে।
অনেক কালার আছে। হ্যাঁ ওকে, তারপরে
জি, এই ওড়নাটা আমি একটু খুলে দেখাই, দেখেন ওড়নাটা কত সুন্দর এবং কত বড়।
এটা ওয়াও কালেকশন রে ভাই মাশাআল্লাহ দেখছেন।
হ্যাঁ এই যে দেখেন,
ওকে তারপরে বেশ মাত্র ছয়শো টাকা এগুলো।
এগুলো প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ ও এই একটা কালার,
জি, টু পিস, টু পিস এগুলো মাত্র ছয়শো টাকা। এখানে অনেকগুলো কালার আছে, আমি একটা একটা কালার করে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটার সাথে ওড়না আছে, আরেকটা কালার আছে,
হুম ও দেখছেন। তারপরে
আরেকটা কালার,
জোস জোস কালার ভাই সব। তারপরে একদম দেখেন সব মাশাআল্লাহ, এগুলো তো দেখানোর মতো এগুলো, তাই না ভাই?
এই যে, জি অবশ্যই।
এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
এগুলো ছয়শো টাকা করে, এগুলো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা, খুচরা দিতে পারবেন?
যারা খুচরা নিতে চায় খুচরা নিতে পারবে, একটু বেশি দিতে হবে।
হ্যাঁ ওকে।
এই এগুলোর মধ্যে অনেক কালার আছে, যেহেতু এগুলো বটা থাকে তাই আমি কালার সবগুলো দেখাতে পারছি না।
আচ্ছা
হ্যাঁ, এগুলো ওড়না আর আপনার বডি।
আচ্ছা হুম আচ্ছা, কালারগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখা দিয়ে নাকি ভাই?
জি অবশ্যই, ফোন দিলে আমি দেখাই দেবো কালারগুলো।
আচ্ছা ওকে।
এগুলো আমি রাখলাম।
তারপরে ভাই তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু ভাইয়ের শপে আরো অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তা জি
দেখেন এগুলো কি ভাই?
আমি আর কিছু থ্রি পিস দেখাচ্ছি। দেখেন এই থ্রি পিসগুলো সিকোয়েন্সে কাজ করানো পুরোটা বডির মধ্যে।
থ্রি পিস দেখান। হুম, সিকোয়েন্সে কাজ করানো।
জি আমি থ্রি পিসগুলো দেখাচ্ছি, দেখেন এই থ্রি পিসগুলো তখন আমি দেখাতে ভুলে গেছি, তাই আমি আবার দেখাচ্ছি।
ওকে। হুম,
এই এগুলো কিন্তু সব ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
হ্যাঁ, পুরোটা সিকোয়েন্সে কাজ করানো।
ও সেই দেখেন পুরোটা সিকোয়েন্সে কাজ করে।
এই যে দেখেন পুরোটা সিকোয়েন্সে কাজ করানো।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি, এটা ওড়নার মধ্যেও পুরা সিকোয়েন্সে কাজ করানো।
ওকে, তারপরে ভাই এগুলো ওনাটা দেখি।
তারপরে এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি দেখাই। এই কালার আছে, এটা আছে একটা কালার।
আচ্ছা একটু খুললেন তো ভাই এটা, এই যে দেখেন, একটু খোলেন না ভাই, এটা খোলেন দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলি দেখেন।
এটা হোয়াইটের ভিতরে চমৎকার দেখা যাচ্ছে ভাই এটা। এই যে দেখেন, এগুলো কিন্তু আপুদের দেখলেই এক নজরে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
পছন্দনীয় সব কালার দেখেন ভিউয়ার্স।
এগুলা রেট কিন্তু খুবই কম। এগুলা এগুলা পাকিস্তানি বারুক টাইপের, খুবই সফট কাপড়ের সিকোয়েন্স করা, ঠিক আছে?
হুম, ও
পাকিস্তানি বারুক টাইপের খুবই সফট কাপড়ের পুরোটা সিকোয়েন্স করা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, এগুলো এক হাজার পঞ্চাশ হোলসেল।
এক হাজার পঞ্চাশ হচ্ছে। হ্যাঁ হুম, পাঁচ হাত নামাজ যেমন না?
এ হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর করে কাজ করানো।
হ্যাঁ ভাই আচ্ছা ওকে।
জি, নামাজি ওড়না। জি, এটার মধ্যে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, শুধু আমি কালারগুলো দেখাই দিই এখন, আর খুলে দেখাবো না, আমি শুধু কালারগুলো দেখাবো এখন।
তারপরে ভাই হুম হুম
এই কালার আছে, জি, তারপরে এটা একটা আছে, সবগুলো সিকোয়েন্স করা।
এই কালার আছে, তারপরে এই একটা কালার আছে। ও আচ্ছা, তারপরে আচ্ছা হুম আচ্ছা হুম, কালার এখানে তো আরো অনেক আছে, এগুলো বাকিগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, সিকোয়েন্সে কাজ করানো। তারপরে এটা আছে, কালার কিন্তু আরো আছে, ওগুলো আমি হাতে নিয়ে নিই, ওখানে কালার অনেক আছে। এই যে এই অনেকগুলা কালার আছে। জি অবশ্যই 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 হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা এদিকে গেলাম, কালেকশন আরো হিউজ পরিমাণ আছে। আবার এইগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলো three piece, unstitch three piece. হ্যাঁ, আমি আমি একটা খুলে দেখাই, দুইটা কালার আছে, আমি দুইটা খুলে দেখাই।
এটা বের করেন তো ভাই, এটা খুলে দেখান আমাদেরকে। হ্যাঁ এই যে দেখেন কালার দেখেন, ও দেখেন এইগুলো কিন্তু খুব ভাইরাল ড্রেস, ঠিক আছে ভিউয়ার্স?
দেখেন ভাইয়া, দুইটা খুলে দেখাই আমি।
এই যে দেখেন একদম,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখেন এটা।
এই যে দেখেন, ও কম দামে মসমসে বাজার, তাই না ভাই? একদম চমৎকার কালেকশন কম দেখেন।
জি অবশ্যই অবশ্যই।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এগুলা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা থ্রি পিস।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ ওকে।
দেখেন আমি ওড়নাটাও দেখাই দিই, ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা কত কাজ করানো সুন্দর।
হুম হুম, এই হলো অন্যটা।
এই তো, জি এ হলো ওড়নাটা।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ। তারপরে ভাই
তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি শুধু কালারটা দেখাবো।
দেখান আরেকটা কালার। হ্যাঁ ভাই ওকে, কালারটা দেখা যান আমাদেরকে সাদার মধ্যে।
হ্যাঁ, এটা হলো আরেকটা কালার, সাদার মধ্যে। এ হলো কালার, এটা
হুম আচ্ছা
দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, ও একেবারে হিট কালেকশন, দেখছেন ভিউয়ার্স, একদম চমৎকার কিন্তু।
এটা দেখেন কত সুন্দর।
এগুলো প্রাইস কেমন ভাই বলেন?
এগুলা বারোশো করে, এগুলা বারোশো করে।
বারোশো করে, হ্যাঁ।
এটার সাথে পাবেন ওড়না আর সালোয়ার, থ্রি পিস এগুলা, ঠিক আছে?
হ্যাঁ তো হ্যাঁ আচ্ছা,
এগুলো হলো থ্রি পিস।
তো ভিউয়ার্স এছাড়া ভাই সেরকম আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, যেগুলো আপনারা আসলে অথবা আপনাদের ইমো নাম্বারে ফোন দিলেই দেখাই দিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি। আমার এটা দোকানের অ্যাড্রেস হলো গ্রিন স্মরণিকা মার্কেট, তৃতীয় তলায়, ঠিক আছে, level two, red rose collection. দোকান নাম্বার হলো দশ নাম্বার, সিঁড়ি থেকে নেমে আমার দোকানটা। এটা হলো সুবাস্তু এরোমা মার্কেটের পাশে।
ওকে ভাই, আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।